আসসালামু আলাইকুম। আমি Zakariya Sarker, শিশু কিশোর মনোবিজ্ঞানী, শিশু বিকাশ কেন্দ্র, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আছি। আমি আপনাদের সাথে সন্তান লালন পালনের ব্যাপারে বা সন্তান লালন পালন সম্পর্কে কিছু তথ্য নিয়ে মাঝে মাঝে ছোটো ছোটো ভিডিও করি। তো আজকে যে বিষয়ে আপনাদের আমি দৃষ্টি আকর্ষণ করব বা আজকে যে বিষয়টা আপনাদের সাথে আমি শেয়ার করব সেটা হলো শিশুর আবেগ বুঝে তার সাথে আচার ব্যবহার কথাবার্তাগুলো করা দরকার। অর্থাৎ শিশুর আবেগ বুঝে প্যারেন্টিং বা শিশুর আবেগ বুঝে সন্তান লালন পালন করা বা শিশুর আবেগকে মূল্য দিয়ে বা আবেগকে গুরুত্ব দিয়ে তাকে গড়ে তোলা, তাকে বড় করা, তাকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তোলা, এই বিষয় সম্পর্কে কিছু কথা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এখানে আবেগ বলতে আমরা যেটা বুঝি, সাধারণত আবেগ বলতে একটা অনুভূতি, ভালো লাগা, খারাপ লাগা, এই বিষয়গুলো আমাদের প্রায় সব বিষয়ের সাথে জড়িত। খাওয়া, পড়া, গোসল করা, ঘরে থাকা, বাইরে যাওয়া, ঘুমানো, যে আমার ভালো লাগে না বা আমার ভালো লাগে, এরকম অবস্থা কিন্তু আমাদের ছোট বড় সবার মধ্যেই আছে। প্রত্যেকেরই এই অবস্থাকে ম্যানেজ করেই আমাদেরকে এগিয়ে যেতে হয়। কখনো ভালো লাগে, কখনো ভালো লাগে না, ভালো লাগলেও করতে হয়, ভালো না লাগলেও করতে হয়, করতেছি। তো এখন এই সব পরিস্থিতিতে সন্তানের ক্ষেত্রে অভিভাবক, সন্তানের আবেগ এবং অভিভাবকের দায়িত্ব। তো আমরা যদি দেখি যে আসলে সমস্যা কিভাবে তৈরি হয়, যে কিভাবে একজনের আবেগ আবেগের কারণেই সন্তান অবাধ্য হচ্ছে বা সন্তান খুব ইনঅ্যাক্টিভ হয়ে যাচ্ছে বা সন্তান ইচ্ছা করলে পারবে কিন্তু করে না, এই ধরনের কিন্তু অনেক কেস আমি দেখি যে বাবা মারাও বলে যে ও যদি ইচ্ছা করে তাহলে কিন্তু পারবে, কিন্তু সেই ইচ্ছাটাই তার মধ্যে আসে না বা সেই ইচ্ছা করে না, সেই জন্য করে না, বিশেষ করে পড়ালেখা। তো এটা কিন্তু আসলে খুব ধীরে ধীরে অল্প অল্প করে আগাতে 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 একসময় খুব বেশি বেশি করে দেখা যায়, বেশি করে বোঝা যায়। তো সেটা আপনাদের সাথে আমি একটু শেয়ার করি। সেটা হলো যে যে কোনো বিষয় কারো ভালো লাগে বা ভালো লাগে না, এটাকে যখন আপনি তাকে ম্যানেজ না করে অর্থাৎ সে হয়তো কোনো ব্যাপারে আপত্তি জানালো যে আমি এটা করব না। তা কেন করবে না? আমার ভালো লাগে না। এখন ভালো লাগে না, এখন আপনার যে কেন ভালো লাগে না, তো এই ভালো লাগে না বা ভালো লাগে তো, বা এমন কিছু ভালো লাগে যেটা আমরা চাই না, তার ভালো লাগে, কিন্তু যেটা সেটা হয়তো আমরা সম্মতি দেওয়া বা সেটাকে সাপোর্ট দেওয়া সম্ভব নয়, তো তার এটা ভালো লাগে। তো এখন এইটা নিয়ে যখন বিশেষ করে এই ক্ষেত্রে জোর করে চাপিয়ে দেওয়া হয়, জোর করে তাকে তার মনের ওপর দিনের পর দিন, দিনের পর দিন এই অবস্থা চলতেই থাকে, তখন সে মানে এইখান থেকে বের হয়ে আসে বা এইটাকে প্রতিহত করার একটা উপায় পেয়ে যায়। এরপরে ধীরে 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 সময়ের সাথে সাথে সে একরকম আপনার সাথে ডিল করে। অনেকে যেটা অবাধ্য হয়ে যায় সেটা একরকম যে আপনার মুখের ওপর না বলে দিবে, করব না, তুমি যা খুশি করো। আর এই পর্যন্ত যেতে আমাদের সকল মানে আমরা যেসব কায়দা বা শিশুর সাথে বা সন্তানের সাথে করি সব মানে একরকম শেষ হয়ে গেছে, যে আর কিছু করার নাই। হ্যাঁ, আদর ভালোবাসা থেকে শুরু করে সর্বোচ্চ শাসন সব শেষ হয়ে গেছে, তারপরে আর কিছু করার নাই। তো এখানে এই আবেগের একটা আমাদের বিকাশের অনেক কিছু, কয়েকটা ভাগ আছে, তার মধ্যে একটা হলো আবেগের বিকাশ। আবেগের বিকাশ বলতে আমরা বোঝাই যে সন্তান তার নিজের আবেগকে চিনবে, নিজের সুখ দুঃখ আনন্দ বিনোদন এগুলোকে সে চিনবে। একই সাথে তার সাথে যে যারা আছে, বিশেষ করে তার পিতামাতার আবেগকেও সে গুরুত্ব দিবে, মূল্য দিবে। তার বাবা তার উপর মন খারাপ করলো কি করলো না, বা তার বাবা তার উপর বাবা মা খুশি হলো না অখুশি হলো, এটাকেও সে মূল্য দেওয়া শিখবে। তো এটা কিভাবে হবে? এখানে কিন্তু দায়িত্ব যেটা বলেন, দায়িত্ব কর্তব্য যাই বলেন, সেটা কিন্তু অভিভাবকের ওপরই বর্তায় যে আমরা তার ভালো লাগা খারাপ লাগে মূল্য দেই কিনা। তো এখন এটার ক্ষেত্রে আরেকটা জিনিস হতে পারে, সেটা হলো আমরা যখন তার ভালো লাগা খারাপ লাগাকে মূল্য দিতে যাব, বা এরকম হবে যে সে যা বলবে তাই করব, তো এটাও কিন্তু আবার মানে মাত্রা ছাড়িয়ে যাবে, যে মাত্রা অতিক্রম করে যাবে যে না সে যা বলবে তাই করবেন। বিষয়টা কিন্তু এরকম না। এইখানে যদি একটু বোঝা যায় যে আসলে বিষয়টা কি, সেখানে হলো যে আমরা তার কাছে কি চাই, সে আমাদের কাছে কি চায়। তো এইটা নিয়ে প্রতিনিয়ত তার সাথে খুবই স্বাভাবিক এবং তথ্যমূলক আলোচনা করা। আমরা তার কাছে কি চাই এবং তার কোনো আবেগকে আমরা অবমূল্যায়ন করব না, যে কেন ভালো লাগবে না, তোমাকে ভালো লাগতেই হবে, এইভাবে করব না। এখানে দুইটা জিনিস আমরা মানে খুব ইয়ে করি, সেটা হলো সিম্প্যাথি দেওয়া, যে আপনি কোনো একটা ব্যাপারে তার সাথে তাকে দিলেন না, বা হয়তো সে মোবাইল দেখতে চাচ্ছে, আপনি মোবাইল দেখতে দিলেন না, খেলতে যেতে চাচ্ছে তো খেলতে যেতে দিলেন না। তো এক্ষেত্রে আপনি তার এই অনুভূতিটা একটু বোঝার চেষ্টা করেন যে তার এই কারণেই কিন্তু সে মন খারাপ করলো। তো এই মন খারাপকে আপনি মানে কথা দিয়ে একটু মূল্য দেন বা একটু মূল্যায়ন করেন যে তুমি খেলতে যেতে পারলে না, তো তোমার খুব কষ্ট হচ্ছে, তো এটা আমি কিন্তু বুঝতে পারতেছি, কিন্তু এই কারণে আমি তোমাকে এই কাজটা বা এখন আমি অনুমতি দিতে পারলাম না। জাস্ট এই মানে কথাগুলো আপনি আপনার সন্তানের সাথে বলতে থাকবেন, করতে থাকবেন, এবং ধীরে ধীরে সে কিন্তু আবেগের দিক দিয়ে একটা মানে পরিপক্ক ম্যাচিউর আচরণ করা শিখবে, ম্যাচিউর কথা বলা শিখবে। তো এই জন্য মানে যে কোনো খাবার খাওয়া ভালো লাগে না, মুরগি গোস্ত ভালো লাগছে না, আপনি এই কথাকে মানে হুট করে রেগে যে রিয়াক্ট না করে বোঝার চেষ্টা করেন যে আসলে আমাদেরও নিজস্ব কিন্তু এরকম অনেক বিষয় থাকে যে ভালো লাগতে লাগতে একসময় ভালো লাগছে না, খাবো না। তো এখন তার খাওয়া দরকার, তার খেতে হবে, কিন্তু এখানে জোর করে মেরে রাগারাগি করে যত করবেন তত কিন্তু ক্ষতি হবে। তো সিম্প্যাথি দেখানো, আরেকটা হলো ইমপ্যাথি দেওয়া। ইমপ্যাথি বিষয়টা এরকম যে আপনি যে কোনো ব্যাপারে তাকে হয়তো দিলেন না, হয়তো মোবাইল দেখতে দিলেন না বা কোনো আবদার পূরণ করলেন না, সে মনে কষ্ট পেল। তো আপনি তাকে এই কথাটা বলেন যে তুমি কষ্ট পাচ্ছ, আমিও বুঝতে পারতেছি যে এইরকম হইলে কিন্তু মানুষ আমরা কষ্টই পাই, আমরাও কষ্ট পাই, তো আমাদের সাথে যদি এরকম করতো, কিন্তু আমি এই কারণে আমি তোমার এই জিনিসগুলো করলাম না। তো এখন কথা হলো এটাই যে আপনি আপনার সন্তানের আবেগের মূল্যায়ন করেন এবং আবেগ কিভাবে প্রকাশ করতে হয়, কিভাবে কন্ট্রোল করতে হয়, এগুলো নিয়ে সন্তানের সাথে সুন্দর নরম ভাষা ব্যবহার করে কথা বলেন, আলোচনা করেন। তার মতামতকে আপনি রাগের সাথে রেগে গিয়ে মানে অবমূল্যায়ন করবেন না। তো তাহলে দেখবেন যে আপনার সন্তান মানে ম্যাচিওর আচরণ করতেছে, ম্যাচিওর কথাবার্তা বলতেছে এবং মানে এমন হবে যে তার আচরণ দেখেই আপনার ভালো লাগবে। এজন্য সন্তানের আবেগের প্রতি একটু মানে খেয়াল, মানে গুরুত্ব বলতে আবেগকে সব মানে মানতে হবে এরকম না, কিন্তু আবেগের প্রতি খেয়াল রাখতে হবে যে ভালো না লাগলে কোনো কাজ হয় না। পড়ালেখা করাতে চান, আপনার সন্তান পড়ালেখা করতে পারবে, এটাও ঠিক যে তার করার যোগ্যতা আছে, মেধা বুদ্ধি ভালো আছে, কিন্তু তার তো ভালো লাগতে হবে। ভালো না লাগলে সে কিন্তু এই কাজটা করবে না। তো সর্বশেষ আমি একটা মানে একটু তথ্য শেয়ার করে শেষ করতেছি যে আমার একজন ক্লায়েন্ট ছিল, ও ক্লাস 5-6-এ পড়ে। তো ও নিজেই শেয়ার করলো যে সে যখন খেলতে যায়, তো খেলতে গেলেই তার এই ঘটনা অনেকবার ঘটেছে যে তার মা তাকে ডেকে নিয়ে চলে আসে হয়তো কোনো কাজে। তো তখন তার মেজাজ খুব খারাপ হয়ে যায় যে খেলার মানে নষ্ট করে সে তার মা ডেকে নিয়ে আসলো। তো এখন তো এই অনুভূতি বা এই জিনিসটা যদি আপনি না বোঝেন, যে আপনি নিজের কথাও চিন্তা করেন, আপনি কোনো একটা কাজ করতেছেন, তো সেখান থেকে আপনাকে ডেকে নিয়ে আরেকটা কাজে দেওয়া হলো, এখন আপনি এটাকে কিভাবে দেখবেন? তো স্বাভাবিকভাবে সে প্রতিক্রিয়া করে। এখন খারাপ লাগলে কি হয়, হয় কোনো রকমে করলো, না করলে না করলো, আস্তে ঢিলামি করলো, ওজর আপত্তি জানালো, মানে মানে পুরো বিষয়টা নিয়ে আপনিও রেগে গেলেন, সেও হয়তো রাগের প্রেক্ষিতে রাগ দেখালো, তো তখন আর ভালো লাগলো না। তো এখন মানে এই বিষয়টা যে তার যে ভালো লাগে না বা ভালো লাগা ছাড়া আপনি যখন তার দিনে অন্যান্য কাজগুলো করতে দেবেন, অর্থাৎ খেলার পরে তার পড়ার কথা ছিল, কিন্তু এই মন ভার থাকার কারণে, মন খারাপ হওয়ার কারণে সে আর মানে মনোযোগ দিয়ে পড়তেও পারবে না। এজন্য যে কোনো জিনিসের ব্যাপারেই আপনি সবার আগেই তার মানে ভালো লাগার প্রতি গুরুত্ব দেন এবং কিভাবে করলে তার ভালো লাগবে সেটার প্রতি খেয়াল করেন। এবং আপনি যদি আপনার সন্তানকে ভালো লাগাতে পারেন, পছন্দ করাতে পারেন, ভালোবাসা জন্মাতে পারেন যে কোনো কাজে, সেই কাজটা সে মন দিয়ে, তার মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে সুন্দর করে করে দিতে পারবে। নতুবা কিন্তু মানে জোরাজুরি, রাগ, ধমকাধমকি করে আসলে সুন্দর কাজ আদায় করা যায় না। তো এই বলে আমি আজকের আমার এই কথাগুলো শেষ করতেছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।